শিলিগুড়িতে ফের একবার তোলাবাজির অভিযোগ, গ্রেপ্তার হলো দুই যুবক। জানা গেছে, শিলিগুড়ি দেবীডাঙ্গা সংলগ্ন এলাকায় রাস্তায় গাড়ি থামিয়ে দীর্ঘদিন ধরেই তোলাবাজি করত দুই যুবক। এই দুই যুবকের নাম জিতেন প্রসাদ ও শেখর ঝা। দীর্ঘদিন ধরেই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানায় তাদের নামে অভিযোগ আসছিল। সেই অভিযোগের ভিত্তিতেই মঙ্গলবার রাতে শিলিগুড়ির চম্পাসারি এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি প্রধাননগর থানার পুলিশ। জানা গেছে, দীর্ঘদিন ধরেই এই দুই যুবক মিলে রমরমা করে চালাচ্ছিল তাদের তোলাবাজির ব্যবসা। বুধবার দুই ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। পুরো ঘটনার তদন্তে নেমেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার police. Bureau report, news update.